ডিয়ার ক্যান্ডিডেট, এখন আমরা Tripura TET 1 পরীক্ষার আনসার কিতে বাংলা প্রশ্নের আনসার কিগুলো দেখে নেব। সম্ভাব্য সঠিক উত্তর বা টেন্টেটিভ আনসার কি আমরা দেখছি। আমরা সিডিপি, ইংরেজি, ইভিএস, ম্যাথামেটিক্স সবগুলো আনসার কি দেখে নিয়েছি। প্রত্যেকটা ভিডিও রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে, আমাদের ফেসবুক পেজেও সেগুলো পাবেন, SMDN Tutorial, সেখানে সার্চ করে দেখে নেবেন। এবার আমরা লাস্ট পার্টে আমরা বেঙ্গলিটা দেখে নিচ্ছি। সবগুলো ভিডিও লিঙ্ক কিন্তু আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, প্রত্যেকটা আনসার কি এর লিঙ্ক। এবং আমরা যে টেন্টেটিভ আনসার কিগুলো দিচ্ছি সেগুলো নিয়ে যদি কারো কোনো ডাউট থাকে, কারো কোনো দ্বিমত থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে যেগুলো জানাবেন সেগুলো আমরা যাচাই করে দেখব, দেখে সেটা পুনরায় আমরা ভিডিওয়ে ডেসক্রিপশন বক্সে পুরো ডিটেল, কোনো কোয়েশ্চেন নিয়ে যদি কোনো ডাউট এরাইজ হয় তাহলে সেটা সঠিক উত্তর এবং এক্সপ্লেনেশন সহ বিস্তারিত আলোচনা সহ সেগুলো কিন্তু আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো শুধুমাত্র বেঙ্গলি নয়, ইংরেজি হোক বা ইভিএস হোক বা ম্যাথামেটিক্স হোক বা সিডিপি হোক, যদি কোনো কোয়েশ্চেন কারো ডাউট থাকে তাহলে অবশ্যই বলবেন, তাহলে পুনরায় সেটা রিভিউ করে চেক করে আমরা ভিডিও ডেসক্রিপশনে সেটা সঠিক উত্তরটা দিয়ে দেবো এবং সাথে ডিটেল দেবো কেন সেটা আনসার হলো। ওকে, তো আমি জাস্ট 1 মিনিট সময় নিচ্ছি ভিডিওটাকে শেয়ার করার জন্য, তারপর আমি কন্টিনিউ করছি। আজ 4 মে 2025 Tripura TET 1 পরীক্ষা হয়ে গেল। গত সপ্তাহে 27 এপ্রিল 2025 TET 2 পরীক্ষা হয়ে গেছিলো। তো সবগুলো আনসার কি আমরা দিয়ে দিয়েছিলাম, সেগুলো দেখতে পারবেন আমাদের ইউটিউব চ্যানেলে। সর্বশেষে আমরা বেঙ্গলি আনসার কিগুলো দিচ্ছি। আমার কাছে যে কোয়েশ্চেন বুকলেট রয়েছে সেটা হচ্ছে কোয়েশ্চেন বুকলেট সিরিজ বি। আমার কোয়েশ্চেন বুকলেটটা হচ্ছে বি। ওকে, ফোন আসলে একটা প্রবলেম হয়ে যায় লাইভে।
আচ্ছা, প্রথমেই 61 থেকে 65 নম্বর পর্যন্ত একটা প্যাসেজ আছে, প্যাসেজ থেকে একটা প্রশ্ন করা হয়েছে, এখন শুধু ফোন আসতেই থাকবে। মৃত্তিকার হেবির সন্তান সংগ্রাম ঘুষিলে তুমি মৃত্তিকারে দিলে দিতে মুক্তিদান, ডট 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 করে একটা প্যাসেজ আছে। তো সেখান থেকে প্রশ্ন করা হলো যে 61 নম্বর কোয়েশ্চেন, ঘুষিলে শব্দটির অর্থ হলো। তো ঘুষিলে মানে কি? ঘোষণা করা হলো, ঠিক আছে, ঘুষিলে মানে ঘোষণা করা হলে। তো এখানে ঘোষণা বলতে ঘোষণা তো নেই রে, আছে প্রচার করলে, তো এখানে প্রচার করলে এটা হবে সঠিক উত্তর। নেক্সট হচ্ছে মৃত্তিকা শব্দটি হলো, মৃত্তিকা শব্দটি হলো তৎসম শব্দ। এটা কিন্তু একেবারে সংস্কৃতে যেভাবে ব্যবহার করা হয় বাংলাতে একইভাবে ব্যবহার করা হচ্ছে মৃত্তিকা, সেটা হচ্ছে তৎসম শব্দ। 63, পল্লব অক্ষরে কে বিজয় আখ্যান লিপি লিখে দিয়েছে? পল্লব অক্ষরে বৃক্ষ বিজয় আখ্যান লিপি লিখে দিয়েছে। এখানে যে অপশনগুলো রয়েছে তার মধ্যে প্রস্তর হবে না, আদিম মানুষ হবে না, বৃক্ষটাই মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট লাগছে, তো আমরা এটাকে সঠিক উত্তর ধরে নিচ্ছি। 64, মরু শব্দের অর্থ হলো দ্বীপ, প্রান্তর, মরুদ্যান। আচ্ছা, দ্বীপ মানে কি? দ্বীপ মানে হচ্ছে চারিদিকে জলে ঘেরা এক ভূখণ্ড, সেটা হচ্ছে দ্বীপ, তো সেটা কিন্তু মরু হতে পারে না। মরুদ্যান মানে কি? মরুদ্যান মানে মরুভূমির মধ্যে একটা উদ্যান, মরুভূমির মধ্যে যদি সবুজ ঘেরা কিছু অংশ থাকে তাহলে সেটাকে বলা হয় মরুদ্যান। এবং প্রান্তর মানে মরুভূমি বা প্রান্তর একই জিনিস, মরুভূমির সমার্থক শব্দ হচ্ছে প্রান্তর, অতএব মরু শব্দের অর্থ হলো প্রান্তর, অপশন বি। সাগর উর্মি এর সঠিক বেশবাক্য হবে সাগরের উর্মি, সাগরের উর্মি, অপশন বি। 66, যেখানে কোনো পদের সঙ্গে ক্রিয়াপদের, যেখানে কোনো পদের সঙ্গে ক্রিয়াপদের সম্বন্ধ থাকে না তাকে কারক বলা যায় না। তো নামপদের সাথে ক্রিয়াপদের সম্বন্ধ থাকলে তাকেই তো কারক বলা হয়। যেখানে কোনো পদের সঙ্গে ক্রিয়াপদের সম্বন্ধ থাকে না তাকে কারক বলা যায় না, সেটা সঠিক। 66-এর এ হচ্ছে রাইট আনসার। 67, যে সমাসে পূর্বপদে অব্যয় থাকে এবং অব্যয়ের অর্থ প্রধান তাকে বলা হয় অব্যয়ীভাব সমাস। ডেফিনিশন চলে এসছে 67-এর সি। 68, কৃতি এবং কৃতি, হ্রস্বইকার এবং দীর্ঘইকার সমুচ্চারিত দুটি শব্দের অর্থ কি সেম? না, দুটি শব্দের অর্থ কিন্তু ভিন্ন রকমের, দুটো শব্দের অর্থ আলাদা আলাদা, ভিন্ন রকমের। 68-এর অপশন বি হচ্ছে রাইট আনসার। ইন্দ্রকে জয় করেছেন যিনি, বেশবাক্য সংকোচন করলে হবে জিতেন্দ্রিয়, অপশন বি। এখানে যে এবার যিনি আনসার করেছিলেন হয়তো সেটা ইন্দ্রজিৎ ভেবে ডি অপশন সিলেক্ট করেছিলেন, তো সেটা সঠিক উত্তর কিন্তু জিতেন্দ্রিয় হবে, option B, option B, A B. Okay, next হচ্ছে 70, বাগধারার নিয়ম অনুযায়ী আষাঢ়ে গল্প বলতে বোঝায়, আষাঢ়ে গল্প বলতে বোঝায় অলীক কল্পনা বা অবাস্তব গল্প।
নেক্সট 70-র এ। তারপর হচ্ছে 71-এর ভাষা হলো দেবতার সৃষ্টি, প্রকৃতির দান, মানুষের সৃষ্টি। তো ভাষা হচ্ছে মনের ভাব প্রকাশ করার জন্য মানুষরাই ভাষাটা সৃষ্টি করেছে, দেবতার সৃষ্টি বা প্রকৃতির দান নয়। 71-এর বি হচ্ছে রাইট আনসার। 72, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির বানানবিধি অনুসারে অতৎসম স্ত্রীবাচক শব্দে ব্যবহৃত হয়। আচ্ছা, এখানে তৎসম স্ত্রীবাচক শব্দে ব্যবহৃত হয় হ্রস্ব ইকার, কিন্তু যদি অতৎসম হয়, এখানে বলছে অতৎসম, অতৎসম স্ত্রীবাচক শব্দে ব্যবহৃত হয় দীর্ঘ ইকার। 72 এর অপশন বি হচ্ছে রাইট আনসার। 73, একাডেমি নিচের কোন বানানটি সুপারিশ করেছে শ্রেণীটা? তো শ্রেণীটা হচ্ছে শ্রেণী, অপশন বি যেটা সেটাকেই সুপারিশ করেছে, অপশন বিটা হচ্ছে রাইট আনসার। 74, মাতৃভাষা শিক্ষণের লক্ষ্য হল অনায়াসে নিজের ভাষা সংস্কৃতি জানা, অন্য ভাষার প্রতি আগ্রহ করা, দুর্বোধ্য ভাষা জানা, উপরের কোনোটি নয়। সেটা হচ্ছে অনায়াসে, মাতৃভাষা মানে তো নিজের ভাষা, মায়ের ভাষা, তাই না? তো মাতৃভাষা সেটা শিক্ষণের লক্ষ্য হচ্ছে অনায়াসে নিজের ভাষা এবং সংস্কৃতি জানা। 75, ভাষা শিক্ষার জন্য প্রাথমিক প্রণালী হলো, ভাষা শিক্ষার জন্য প্রাথমিক প্রণালী হলো সরব পাঠ। সরব পাঠ না করলে কিন্তু ভাষা শেখা যাবে না। ভাষা শেখার জন্য প্রাথমিক প্রণালী হচ্ছে সরব পাঠ। ইস, ফোনগুলো কাটলো আবার যে কেন করে লোকেরা। একটা ফোন কেটে দেওয়া মানে আমি বিজি আছি, কিছুক্ষণ পরে আমি ফোন করব। 75, ভাষা শিক্ষার জন্য প্রাথমিক প্রণালী হলো সরব পাঠ। সাউন্ড করে যদি পাঠ করা হয় তাহলে তো ভাষা শিখতে পারবে, না হলে কী করে শিখবে? 75-এর বি হচ্ছে রাইট আনসার। 76, বিষবৃক্ষ উপন্যাস হলো, বিষবৃক্ষ উপন্যাস হচ্ছে একটা সামাজিক উপন্যাস, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। আমাদের বেঙ্গলি কবি সাহিত্যিকের যে ডিটেল নোট ছিল সেখানে সেগুলো কিন্তু সবগুলো রয়েছে। Just 10 second. Next, Michael Madhusudan দত্তের বীরাঙ্গনা কাব্য উৎসর্গ করা হয়েছে কাকে? তো মাইকেল মধুসূদন দত্তের বীরাঙ্গনা কাব্য উৎসর্গ করা হয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার 77-এর। 78, রবিবার ছোট গল্পটির রচয়িতাকে? একেবারে সহজ প্রশ্ন এসছে এগুলো। রবিবার সেটা সবাই জানে যে সেটা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছোট গল্প। 79, আলো ও ছায়া কাব্যগ্রন্থের রচয়িতাকে? আলো ও ছায়া কাব্যগ্রন্থের রচয়িতা হচ্ছেন কামিনী রায়। কামিনী রায়ের প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে আলো ও ছায়া। নেক্সট হচ্ছে 80, অবাক জলপান নাটকটি লিখেছেন কে? অবাক জলপান নাটকটি লিখেছেন Sukumar Ray, option C.
নিচের কোন কাব্যগ্রন্থটি সুকান্ত ভট্টাচার্যের রচিত? তো সেটা অবশ্যই ছাড়পত্র সুকান্ত ভট্টাচার্যের রচিত। তো আমরা দেখলাম টেট 2 পরীক্ষায়ও কবি সাহিত্যিক পোর্শন থেকে 60টা প্রশ্ন এসছে, টেট 1 পরীক্ষায়ও কবি সাহিত্যিক পোর্শন থেকে প্রায় 60টা প্রশ্ন এসছে। তো প্রথম দিকে টেটে কী হতো, 15টা প্রশ্ন আসতো কবি সাহিত্যিক থেকে এবং বাকি 15টা গ্রামার বা পেডাগজি থেকে আসতো। এবার কিন্তু কবি সাহিত্যিক পোর্শনে কমিয়ে দিয়েছে, বাকি গ্রামার পেডাগজি এগুলো কিন্তু অনেকটা প্রশ্ন আসছে। 82, স্নেহলতা উপন্যাসের স্নেহ হলেন স্বর্ণকুমারী দেবী। সন্ধি হলো দুটি পদের মিলন, শব্দ এবং বর্ণের মিলন, এ এবং বি উভয়ই। তো এ এবং বি উভয়ই থাকলে সেটা হওয়ার চান্সেস বেশি এবং এটির ক্ষেত্রে সেটাই হলো সঠিক উত্তর। নেক্সট হচ্ছে 84, কে কে যাবি আয়, রেখাঙ্কিত বাক্যাংশটির বচন হলো কে কে, সেটা হচ্ছে বহু বচন, অপশন বি হচ্ছে রাইট আনসার। 85, বর্গের দ্বিতীয় এবং চতুর্থ বর্ণকে কি বলা হয়? তো প্রথম এবং তৃতীয় বর্ণকে কি বলা হয়? বলা হয় মহা অল্পপ্রাণ। দ্বিতীয় এবং চতুর্থকে বলা হয় মহাপ্রাণ। তো এখানে মহাপ্রাণ কিন্তু নেই, অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। 86, সন্ধির নিয়ম অনুসারে চ পরে থাকলে পূর্ব পদের ত এর স্থলে হবে চ। এই যে অপশন সি যেটা সেটাই হচ্ছে রাইট অ্যান্সার। 87, তোমারই হোক জয়, অর্থ অনুসারে বাক্যটির প্রকার হলো অনুজ্ঞাবাচক বাক্য, অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট হচ্ছে 88, সরল বাক্যে একাধিক অসমাপিকা ক্রিয়াপদ থাকতে পারে। তো সরল বাক্যে সমাপিকা ক্রিয়া থাকে শুধুমাত্র একটি, কিন্তু অসমাপিকা ক্রিয়া একাধিক থাকতে পারে, একের বেশি থাকতে পারে। তো এখানে কি বলছে? এখানে বলছে যে সরল বাক্যে একাধিক অসমাপিকা ক্রিয়াপদ থাকতে পারে, সেটা সঠিক, অপশন এ হচ্ছে রাইট অ্যান্সার। 89, অনাথ এর স্ত্রীলিঙ্গ রূপ হবে। অনাথ মানেই তো নিরাশ্রয়, তাই না? তো এটা কিন্তু স্ত্রীলিঙ্গ হয় নাই না, স্ত্রীলিঙ্গ হচ্ছে অনাথিনী, অনাথিনী। 89-এর অপশন বি। এখানে কিন্তু এ এবং বি উভয়ই দিলে হবে না, সেটা কিন্তু লিঙ্গ পরিবর্তন করার কথা বলা হয়েছে, তো দুটাই কিন্তু লিঙ্গ পরিবর্তন হবে না, একটা হবে আনসার, অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার 89-এর। 90, মৈত্র মহাশয় তীর্থ থেকে বাড়ি ফিরলেন, রেখাঙ্কিত পদটির কারক হলো বাড়ি ফিরলেন। কোথায় ফিরলেন? বাড়ি ফিরলেন। তো কোথায় এর উত্তরটা হচ্ছে অধিকরণ কারক, অপশন বি। তো এই ছিল আমাদের Tripura TET 1 পরীক্ষার আজকের 4 মে 2025-এর সমস্ত সাবজেক্টের সবগুলো আনসার কি।
যদি কোনো টেন্টেটিভ আনসার কিতে কোনো ডাউট থাকে অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন, পরবর্তীতে সেগুলো আমরা রিভিউ করে ইন ডিটেল আনসারগুলো দিয়ে দেবো ভিডিও এর ডিসক্রিপশনে। তো ভিডিও এর ডিসক্রিপশনটা সবাই চেক করবেন এবং সবগুলো ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, এই প্রশ্নপত্র পিডিএফ করেও ডাউনলোড করার জন্য দিয়ে দেবো। এখন যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে জিজ্ঞাসা করে নিতে পারেন, আমি কিছু সময় কোয়েশ্চেনগুলো নেব। চ্যাটবট ওপেন করে রাখলাম, যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে জিজ্ঞাসা করে নেন। এবং সবাই যেহেতু সবগুলো আনসার কি পেয়ে গেছেন, তো আনসার কি অনুসারে কার স্কোর কত হলো সেটা একটু জানিয়ে দেবেন। তো SMDN Tutorial পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।